ঘুমিয়ে গেছো? টেনশন
লাইটটা বন্ধ করতে বলবি, তাহলে ঘুমতে পারবে না।
এ ঠিক আছে, গরমটা বাইরে যেয়ে মাঠে যেয়ে ঘাস পাতাকে দেখাবি, বাড়ি এসে না। যেসব গরম দেখাচ্ছ, যার দোকান থেকে কিনে দিয়েছি তারপরে যে কেলাম দিয়ে দাও, একদম আমার সঙ্গে নাটক করতে আসবে না।
হুম, লাইট বন্ধ কর।
আর করবি সবসময় আমাকে মারা, সবসময় আমিও দিতে পারি। খেয়ে দিয়ে উঠেছি দুজনে, আমি এখন ঘুমাবো, কোনো নাটক জমি না বলে দিলাম, বুঝলা? বলেছিলাম।
এতক্ষণ ধরে আমার পেছনে লাগছিল, এখন ঘুমাবে বলে কেমন করছে, আমি ওই জন্য কামড়ে দিয়েছি, ঘুমাতে দেবো না। দেখো পেছনে লাগ।
কে নাটক করে? হুম, কে নাটক করে? তুমি মাথাইটা খাটাও। কেমন লাগে?
লাইট বন্ধ কর।
লাইট বন্ধ করে রাখো, মশাইটা টাঙাও।
সেটা আমার না, লাইট বন্ধ কর।
মশাই বন্ধ করে
এতক্ষণ বলছে তুমি আবার লাইট বন্ধ কর,
লাথি এই বেশি করা হয়ে গেছে না, ক্যাট করে লাথি মেরেছে সর, আমার হাতে লাগছে।
লাইট বন্ধ কর। মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
তুমি ঘুমাও, তোমাকে আমি ধরে রেখেছি।
লাইটটা জ্বালাবে ঘুমাবে কি করে? হুম, ভিডিও শেষ করা লাগবে, তুই বন্ধ কর লাইট।
সবসময় আমার টাকাটা বলো করছি।
বুঝেছিস?
তরকারিটা দিয়ে দেখেছে, সেই মাথাটা ওনার ঘুরে গেছে। এতক্ষণ ভালো ছিল, এতক্ষণ আর এই লাইটের কথা মনে হয়।
লাইটটা বন্ধ করো।
তেজ হয়েছে, তেজ খুশ হয়ে যাবে এখন। চল রাত্রে দেখা হবে আবার।
তো এই যে আমি উঠে পড়েছি ঘুম থেকে, উনি এখনও ওঠেনি। তো আমি কি খাচ্ছি মুখের মধ্যে এখনই উঠে যাবে। এই যে উঠে পড়েছে, উঠেই অমনি শুরু হয়ে গেছে বক বক আর পেছনে লাগে। দেখো এবার ধরে ধরে কেমন মারবে শয়তানি।
পাবে না কেন তুই?
আমার আছে এখানে কিছু?
দেখি
নাটক করছে ঘুম দিয়ে উঠে, সারা দুপুর ঘুমিয়ে নাক ডেকে আমাকে একটু ঘুমাতে দেয়। চোখে নোংরা, ভালো করতে নেই, ভালো করতে নেই, ছ্যান ছ্যান করে ওটা একবারে। চা খাবো, করে নিয়ে আসো।
চা ঢেলে দিয়ে আসলাম তো।
মানে বাড়িতে আড্ডা মেরে আসা, কাজ না থাকলে এসে খেয়ে দিয়ে ঘুমানো, ঘুম দিয়ে উঠে আবার রেডি হয়ে আড্ডা মারতে যাওয়া, আবার 9টার সময় এসে খাওয়া দাওয়া, খেয়ে দিয়ে ঘুমানো, আবার ভোরবেলা বেরো। এই হলো ওনার কাজ।
এইটা এইটা করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে তো ঘুমাই পারবা, দুপুরে তো হয়ে গেছে, শেষ খেলা। হ্যাঁ আয় আর আমার বাড়িতে একা একা থাকে, এই হলো আমার দোকান। বাড়ি আইলেই ধরে ধরে মারা, ঘুম থেকে উঠতে পারিনি, মারা শুরু।
কি আপনি তারপর
তাড়াতাড়ি আসবো কিন্তু, ভাত খাওয়া নষ্ট হয়ে যাবে কিন্তু। হট করা নষ্ট করে পচা ভাত দিলাম, গ্যাস শেষ হয়ে গেছে।
ঘুম দিয়ে উঠে টুটে কোনো কাজ নেই, যে রেডি হয়ে বসে রয়েছে, ফোন ঘাঁটছে। আর আমি এখানে ভূতের মতো বসে রয়েছি টিভির দিকে তাকিয়ে চুপচাপ। আর উনি ফোন ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে, মানে ফোন দেখলে আর কিছু মনে থাকে না কারোর কথা। এতক্ষণ ঘুমালো, ঘুম থেকে উঠে তো মারা শুরু করে দিলে, দেখলে তোমরা। আর এখন ফোন ঘাঁটছে, তো এখন ওই ফোন টোন ঘেটে বেরিয়ে যাবে, আর কোনো কাজ নেই। ফোন টোন ঘাটাই হচ্ছে না, আর আমি ডাকলে তখন ধরে ধরে আমাকে মারবে। তো চলো।
ওই মাথাটা গেছে খারাপ হইয়া। পয়সা নেবে না?
পয়সা থাকলে
দিচ্ছে গো উৎপুত।
বাড়িতে দেওয়া লাগে
হ্যাঁ কি দিয়া
বা হাত দিয়া।
কেন দেয়া লাগবে? এবার তো ঠিক চলে তোমার ঘুমটা হয় নাই মনে হয়, আর ঘুমাবা নাকি? ঘুমাবা? চোখ খুলে গেলে তারপরে ঘুম হয় না। মাথাটা গরম করছো। কত দিতে হবে? 100? 100 পরে দাও, আমি খাবো না কিছু। হ্যাঁ
ওই গর্তটা
তুমি কি ভাবো আমি দেখিনি?
তুমি দেখেছ?
দেখেছি।
গেলা নিয়ে নি।
তুমি এটা দেখে তোমার মাথা গরম হয়ে গেছে। ছাড়ো ছাড়ো,
তারপর না
লজ্জা সরম মাথা খেয়ে রেখেছে সবাই।
পুরো ঢুকিয়ে ঢুকে
কি?
বারে বারে কি বলবো
তোর তোর
তো ভর্তি ঢুকাবো আর বেরোবে না। হ্যাঁ, রাস্তা করে
কি গন্ধ বেরোচ্ছে শালা, তাড়াতাড়ি ব্রাশ করতে হবে।
বেরোবে তো
বেরোবে না দাঁতগুলোর জন্য না,
দাঁতগুলো খেয়ে নিচ্ছি না,
আমার তো নেই, তা আমার বেরোয়, তোমার তো একটু বেশি।
গলা নিয়ে
কি চালালাম? কি হলো? আমার কি আছে কথা? লাগছে।
না।
পয়সা দে। তাহলে তো আটকে গেছে পয়সার সঙ্গে।
ঠিক আছে।
ঠিক আছে, কি জোর লাগলো আমার।
কি
বলো বলো, এই ভিডিওটা আজকে শেষ করলাম।
না, বিড়িটা আরো বড় হবে।
না
টাকা।
আমি ধরেছি, তুমি জানো তো, আমার যখন বিদায় করো কেলে কেটে দেখতে পাচ্ছি।
না।
তো চলো, আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।